জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার নিয়ে সুপ্রিম কোর্ট একটি পদ্ধতিগত বিশৃঙ্খলা তৈরি করেছে বলে অভিযোগ করেছেন সেনেটর ডিক ডারবিন। শুক্রবার ব্লুমবার্গকে দেয়া সাক্ষাৎকারে সর্বোচ্চ আদালতের সমালোচনা করে এই ডেমোক্রেট বলেন, এ রায়ের ফলে সত্যিকার অর্থে জন্মসূত্রে নাগরিকত্বের আবেদনকারীরা বিপাকে পড়বেন। ডারবিন বলেন, এই রায়ের অর্থ হল আদালত দেশজুড়ে ট্রাম্প প্রশাসনের অবৈধ কর্মকাণ্ড বন্ধ করতে পারবে না। এদিকে এই রায়ের ফলে জন্মসূত্রে নাগরিকত্বের প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে বলে মনে করেন সাংবিধানিক আইন বিশেষজ্ঞ জেফ লুইস।
প্রেসিডেন্ট ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করার যে কর্মসূচি মাসের পর মাস নিম্ন আদালতের বিচারকদের আদেশের কারণে থমকে ছিল, তা কাটিয়ে উঠতে যেন এবার পরিষ্কার পথ তৈরি করে দিল সুপ্রিম কোর্ট। দেশের মাটিতে জন্ম হলেই নাগরিকত্ব না দেয়ার যে নীতি ট্রাম্প প্রশাসন নিয়েছে, আপাতত তারই পক্ষে গেল সুপ্রিম কোর্টের এ রায়। তবে এ রায়ের কঠোর সমালোচনা করে ডেমোক্রেটিক সেনেটর ডিক ডারবিন বলেন, জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার নিয়ে সুপ্রিম কোর্ট একটি প্রক্রিয়াগত বিশৃঙ্খলা তৈরি করেছে। ডারবিন আরও বলেন, এ রায়ের ফলে বিপাকে পড়বে সত্যিকার অর্থে জন্মসূত্রে নাগরিকত্ব প্রাপ্যরা। এ রায়ের অর্থ হল আদালত দেশব্যাপী ট্রাম্প প্রশাসনের অবৈধ কর্মকাণ্ড ফেডারেল আদালত বন্ধ করতে পারবে না বলেও দাবি করেন তিনি। ডারবিন বলেন, হাউস ও সেনেট রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠরা তাদের কর্তৃত্ব প্রেসিডেন্টের হাতে তুলে দিয়েছেন। এ প্রসঙ্গে মানবাধিকার কর্মী রবার্ট ম্যাকুইটার বলেন, এই রায় প্রেসিডেন্টের অসাংবিধানিক পদক্ষেপে টেনে ধরার ক্ষমতা হ্রাস করেছে। এই পরিস্থিতিতে মানবাধিকার আইনজীবীদের এখন মামলা পরিচালনার জন্য ক্লাস সার্টিফিকেশন পদ্ধতির মধ্য দিয়ে যেতে হবে, যা জন্মসূত্রে নাগরিকত্বের প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে বলে মনে করেন সাংবিধানিক আইন বিশেষজ্ঞ জেফ লুইস। এছাড়াও আদালত যে নতুন আইনি ব্যবস্থা তৈরি করেছে তাতে কোনো অধিকার নিরাপদ নয় বলে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন বিচারপতি Sonia Sotomayor. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।